কি আপনারা চিন্তিত? টাস্ক অ্যাপ আপনাদেরকে পেমেন্ট করছে না? এই হলো ভিডিওটা, আপনারা দেখে নিন। টাস্ক অ্যাপ পুরোপুরিভাবে ব্যান্ড হয়ে গেছে। না তুমি পেমেন্ট পাবে না আমি পেমেন্ট পাবো, কেউ পেমেন্ট পাবে না। দেখতে পাচ্ছ সপ্তাহ মাস কোনোটাই র্যাঙ্কিং পজিশনে কেউ নাই। আমি পেন্ডিংয়ে আমি টাকার উইথড্র করছিলাম, পেন্ডিংয়ে পড়ে আছে। কতদিন আগে দেখো পেমেন্ট উইথড্র করছিলাম নয় তারিখে, চার মাস নয় তারিখ দু হাজার পঁচিশে। আমার পেমেন্টটা সে করেনি। তার মানে এই যে অ্যাপটা যাদের ফোনে আসে সাথে সাথে ডিলিট করে দেন, অ্যাপ আপনার কোনো কাজে দিবে না। আমি নতুন একটা অ্যাপ আপনাদেরকে দিয়ে দিব, সেটা আপনারা ওপেন করে সেটাই কাজ করতে পারো, সেটা হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করবে। এই অ্যাপটা কোনো কাজ করে না। দেখো আমি ছয়জনকে রেফার করেছি, মাত্র একটা মানে একটা রেফার কমিশন পাইনি আমি। এটা আপনারা দ্রুত ডিলিট করে দেবেন। এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এস এইচ, এই যে এই ঘরটা, এখানে আপনারা নিশ্চিতভাবে পেমেন্ট পেয়ে যাবেন। আমি বলছি আপনাকে নিশ্চিতভাবে পেমেন্ট পেয়ে যাবেন আপনি। তো এর আগেও আমি তুলেছি, এরা র্যাঙ্কিং পজিশনে রয়েছে, প্রায় একত্রিশ হাজার সত্তর টাকা তুলেছে। আর দেখো পনেরো নম্বরে রয়েছে, সে নয় হাজার আটশো আটান্ন টাকা তুলেছে। এই অ্যাপটাই তোমরা কাজ করতে পারো। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমার ইতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো আমাকে নক দিবে, হোয়াটসঅ্যাপে না ইমোতে নক দিবে, তাহলে আমি এটা ঠিক করে দিব। আর আমরা যে ভিডিও থেকে এই লিঙ্কটা দিয়ে রাখবো সেই ভিডিওটা হলো এই যে দেখতে পাচ্ছ, এই যে মুরগির ভিডিওটা উনষাট জন দেখেছে, দুইটা লাইক, ঠিক আছে। এই ভিডিওতে আমরা দিয়ে রাখবো, ওকে। তো দেখো এই যে এই যে উপরের এই যে এই ভিডিওটাতে দিয়ে রাখবো, এই ভিডিওতে দিয়ে রাখবো, তোমরা গিয়ে অ্যাপটিকে ডাউনলোড করে নিও, ওকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। তো এই যে এই ভিডিওটা আমি আবারও দেখাচ্ছি, এই যে এই ভিডিওটাই দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই পেমেন্ট পাবেন। আর সমস্যা হলে আমাকে জানাবেন বা আমাদের টেলিগ্রাম গ্রুপে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।